আর বিদেশ নয়, দেশেই তাজমহল ও পিরামিড দেখুন, পেরাব Sonargaon Narayanganj এ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে পিরামিডের ভিডিওটা শেয়ার করব। যারা আমার গত ভিডিওটা দেখছো তাজমহলের, তারই দ্বিতীয় পার্ট এটা। মাঝখানে বেশ কিছুটা সময় নিয়ে আমি ভিডিওটা দিচ্ছি, এজন্য তোমাদের কাছে দুঃখিত। আসলে কিছুটা শারীরিক অসুস্থতার জন্য এমনটা হয়েছে। এখানে 5 বছরের উপরে সবারই টিকিট লাগবে, আর টিকিট তাজমহল আর পিরামিডের একসাথেই 150 টাকা মূল্যের টিকিট। তাজমহল থেকে 200 গজ পূর্বে নতুন সাজে সজ্জিত এই জায়গাটা। আমরা ভিতরে যেয়ে আশেপাশটা একটু ঘুরে তারপরে যে ডানের যে গলিটা আছে এই গলিতে যাব। আগে একটু আশেপাশটা ঘুরে দেখব। এখানে একটা মিনি পার্ক আছে, বা এখানে এই যে পালকি 50 টাকা করে টিকিট মূল্য বাচ্চাদের জন্য। 2-3টা গাড়ি আছে যেটা বহু পুরানো, মানে অনেক আগের গাড়ি, এগুলাতে করে সিনেমার শুটিং করা হতো। অভিভাবক নিয়ে বসা, 4 বছরের নিচে বাচ্চারা বসতে পারবে না, এগুলোই লেখা ছিল। আর কি কি, ওই যে নৌকার মতো ওইটা একটা পিচ্চি বসেছিল, আমরা যে ভয় পেয়ে গেছিলাম, পিচ্চিটা মনে হয় যে পড়ে যাবে পড়ে যাবে এরকম অবস্থা হয়েছিল। বাচ্চারা যে কেন সাহস করাতে উপরে উঠতে যায়। এখানে কিছু চা কফি খাওয়ার স্টল আছে, তোমরা খেয়ে নিতে পারবা। একবার গেলে মনে হবে যে অনেক সময় থাকি, আর তখন একটু চা কফি হলে খুব ভালোই হয়, তাই না? এত সবুজ সবুজের সমাহার, জায়গাটা অপূর্ব মনে হচ্ছিল। সুন্দর সব ফুলের কালেকশন, গাছ দিয়ে ভরা।
সামনে দাঁড়াইতে পারো, আমি ভিডিও মেরে দিই ছবি তুলি।
আমি তো দেখতে ব্যস্ত হয়ে যাই, কোনটা রেখে যে কোনটা দেখবো। এত সুন্দর সুন্দর গাছ, ফুল,
আসফিয়া, এদিকে আয়।
জায়গাটা এত সুন্দর করে সাজানো, দেখতে অনেক সুন্দর লাগছিল। জাস্ট দেখো। আমি এখন সিনেমা হলে যাব।
ওই যে একটা পিরামিড দেখা যাচ্ছে, ওই পিরামিডটির কাছ থেকে দেখব। তোমরা ভিডিওর সাথেই থাকো, পুরো ভিডিওটা এনজয় করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবা, খারাপ লাগলেও বলে যাবা যে ভিডিওটার কোথায় খারাপ লেগেছে। ইনশাল্লাহ আমি সামনে আরও সুন্দর করে করার চেষ্টা করব। এটা একটা সিনেমা হল, যেখানে সিনেমার শুটিং করা হতো, যেটাকে এখন সাজিয়ে গুছিয়ে রেখে দেওয়া আছে সুন্দর। আমরা গেছি ওই দিনে হয়তো রঙও করেছে। এখনও কিছু কিছু শুটিং করা যাবে এখানে। সেভাবে এই যে পাশের এই জায়গাগুলো, খালি জায়গাগুলোতে বিভিন্ন ছবি টানানো হবে। পরে এখানে এখনও শুটিং করা যাবে। এটা তার পাশে আরেকটা। আমি চলে যাচ্ছিলাম, তখন স্যার বলছিল যে এখানে আরও অনেক কিছুই আছে, তাই পরবর্তী হলে চলে আসলাম। তারপর এখানকার প্রধান যে আকর্ষণ, প্রধান আকর্ষণটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বেহুলার বাসর ঘর, যেখানে অলরেডি মনসা চলে এসেছে। একটা দৃশ্য যাতে পুরো গল্পটা মনে পড়ছে, বেহুলা লক্ষিন্দরের গল্প, আশা করছি সবাই জানো সেটা। এই ভিডিওটা যেহেতু তাজমহলের দ্বিতীয় পার্ট, তাই আমি আর এখানে ডিটেলস বলছি না যে কোথা থেকে কিভাবে যাবা, কারণ আগের ভিডিওতে তো আমি সবটা বলে দিয়েছি। আর একই টিকিটে তো তাজমহল ও পিরামিড দুইটাই দেখা যাবে। এখানে কিছু মাছ আছে, আমি যেগুলো বসে বসে দেখছি, জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাবে। অনেক পুতুল পুতুল করে তৈরি করা আছে। এখন তোমাদের সাথে শেয়ার করছি ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের যে দৃশ্যটা সেটা। আর পাশে কিছু গাড়ি আছে, ওই গাড়িগুলো অনেক পুরনো। লেখা আছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, উপরে ওঠা নিষেধ।
এখান থেকে যাওয়া যাবে পাখির চিড়িয়াখানা, বা যে রাজমণি চিড়িয়াখানা বলা হয়, পাখিদের সমারোহ যেখানে। গতবার আমি যখন এখানে গিয়েছিলাম তখন এই পাখির মেলায় যাইনি, যেতে পারিনি, যাওয়া হয়নি। তো এখান থেকে 20 টাকা করে জন প্রতি টিকিট নেওয়া হয়। মানে বলা হয় যে এটা দিয়ে পাখির খাবার কিনা আর কি। ভিতরে গিয়ে খাবার দিলে পরে পাখিগুলো কাছে চলে আসে। ওরা মানুষকে তেমন একটা ভয় পায় না, কারণ অভ্যাস হয়ে গেছে যে খাবার দিলে কাছে চলে আসবে। অনেক কিউট কিউট পাখি ছিল। এরকম পাখি আমারও 4টা ছিল। এই পাখিগুলো দেখলে আমার পাখিগুলোর কথাই মনে পড়ে। এরকম 4টা পাখি ছিল আমার। একটা বাটিতে করে খাবার দিয়ে দিলে এর উপর খাবার ছিটিয়ে দিয়ে যায় ওরা কিছু, তাহলে সব পাখিগুলো চলে আসে। তার পাশে খরগোশ আছে, এখানে অনেকগুলো খরগোশ। সেগুলো আগে তো ভিতরে আমরা ওখানে থাকতে থাকতেই 2-3 জন ভিতরে গেল, খরগোশগুলো ধরলো, আদর করলো। অনেকগুলো যেহেতু ওদের সাথে দুষ্টামি করা যায়। আমরা অবশ্য ভিতরে যাইনি, খরগোশের ভিতরে যাইনি, চলে আসছি। আমার দেখো এখান থেকে পিরামিডটা কত সুন্দর লাগছে। শুধু ক্ষুদিরামের ফাঁসির মঞ্চের পাশে একটা জেল ছিল যেখানে আমি ঘুরঘুর করছিলাম। আর এই সেই হৃদয় বিদারক একটা দৃশ্য, এই ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। তার পাশে কিছু বসার জায়গা আছে যেগুলো হার্ট শেপ করে তৈরি করা, ওখানে বসেছিলাম। ফাইনালি আমরা পিরামিডের ভিতরে যাচ্ছি গাইস। ভিতরে অনেক পাথর দিয়ে তৈরি করা মমি আকৃতি ছিল, লেখা ছিল। ছোট বাচ্চারা গেলে এখানে হয়তো ভয় পাবে, একেবারে ছোট বাচ্চারা গেলে, এই জন্য সাবধানে যেতে হবে। বড়দের কাছে যদিও বিষয়টা ফানি। অন্ধকার অন্ধকার ছিল।
স্যারের কাছ থেকে ফোন নিয়ে আলো দিয়ে তারপরে ভিডিও করছিলাম। রানীদের পোশাক, রাজাদের পোশাক তৈরি করে রাখা আছে। অনেক অলংকার আছে এখানে তৈরি করা, মহারানীদের অলংকার, তাদের কিছু আসবাবপত্র। তো আমরা বাহিরে চলে আসলাম ওইসব দেখে। এটা সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। বাহিরের দৃশ্যটাই এরকম, এটা পিছনের দিকে। এখানে যা যা আছে একটু বলি। পিরামিড, মমি, রাজা বাদশাহের পোশাক অলংকার, ডিজিটাল সিনেমা হল, সিনেমা নির্মাণ স্টুডিও, সিনেমা বানানোর যন্ত্রপাতি, আবাসিক হোটেল, খাবার রেস্তোরাঁ, রাজমণি শূন্য ফুলের বাগান, অন্যান্য মনোরম প্রাকৃতিক দৃশ্য। তো তোমরা সবাই এখানে আইসো, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।